নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে সুপ্রিম কোর্ট এর কাছেও ধাক্কা খেলো সন্দেশখালি মামলায় সিবিআই তদন্তে কোনো রকমের স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। হাইকোর্টে যে নির্দেশ দিয়েছিল সিবিআই তদন্তে, সেই নির্দেশই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। যদিও মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়া হয়েছে, তবুও সিবিআই যেভাবে তদন্ত করছে তার উপর কোনো রকম স্থগিতাদেশ দিল না, বরঞ্চ কিছু পর্যবেক্ষণ রাখলো সুপ্রিম কোর্ট। কি পর্যবেক্ষণ আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, শুধুমাত্র ব্যক্তির স্বার্থ রক্ষার চেষ্টা করছে কেন রাজ্য? জমি দখলকে কেন্দ্র করে তদন্ত করতে চেয়েছিল, ও হাইকোর্টের যে রায় ছিল জমি দখলকে কেন্দ্র করে তদন্ত করতে চেয়েছিল সিবিআই, সেক্ষেত্রে কেন হাইকোর্টের নির্দেশ মানছে না রাজ্য? এইরকমই মন্তব্য, এইরকমই পর্যবেক্ষণ। কার্যত বলা যেতে পারে যে জোরদার ধাক্কা খেলো এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই তদন্ত। সিবিআই যেভাবে তদন্ত করছে তার উপর কোনো রকম হস্তক্ষেপ করলো না। সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে, যদিও শুনানি 3 মাস পেছালো, তবুও সিবিআই যেভাবে তদন্ত করছিল তার গতিপথে কোনো রকম বাধা সৃষ্টি করলো না। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আজকে শাহজাহান শেখকে রীতিমতো ইডির নগর দায়রা আদালতে যে পেশ করা হয়েছিল তাতে বিস্ফোরক তথ্য জানালো ইডি। কি সেই তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, সেই তথ্যের মধ্যে রয়েছে এই যে জমি দখল করা হতো, এই যে ভেড়ি দখল করা হতো, বিপুল অঙ্কের টাকা গৃহীত হতো, তার সঙ্গে রাজ্যের 3 জন মন্ত্রীর নাম আসছে, বড়সড় 3 জন মন্ত্রীর নাম আসছে। আরো জানিয়ে রাখতে চাইবো, এই জমি দখল করে এবং ভেড়ি দখল করে যে টাকা পয়সা ও যে সমস্ত টাকা পয়সা আত্মসাৎ করেছিল এই শাহজাহান শেখ, সেইটা থেকেই রীতিমতো এই বৈদেশিক যে অস্ত্রশস্ত্র যেগুলো তারা মার্কিন মুলুক থেকে তিনটে বন্দুক কিনেছিল, এছাড়াও তারা বিভিন্ন রকম যে অস্ত্রশস্ত্র মজুত করেছিল, এই আবু তালেবের বাড়ি থেকে যে সমস্ত অস্ত্র উদ্ধার করেছে সিবিআই, সেইগুলো এনএসজি কমান্ড দিয়ে যে অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে সেইগুলোই কার্যত দেখা যাচ্ছে না হয়েছিল এই টাকা থেকে, এরকমই জানানো যাচ্ছে। আপনাদেরকে এই জানিয়ে দিতে চাইবো এই সম্পর্কে, এই সন্দেশখালির পুরো ঘটনার পর্যবেক্ষণ নিয়ে আমরা রুদ্রনীল ঘোষের সাথে কথা বলেছিলাম, তিনি কি জানিয়েছে আপনাদেরকে সরাসরি জানাবো।
না, এটা তো খুব স্বাভাবিক ঘটনা। শুধু শাহজাহান কেন, যারা যারা এখনো ধরা পড়েনি বা ধরা পড়েছে, অতর্কিতে গিয়ে তাদের ঘর, বাংলো, কোথাও আবার জমি টমি কিনে এরকম কুঁড়ে ঘর, বাগান বাড়ি বানিয়ে রেখে দিয়েছে, সেখানে সার্চ করুন, টাকা পাবেন, অস্ত্র পাবেন, চাকরি চুরির জন্য বিভিন্ন মার্কশিট পাবেন, বিভিন্ন কিছু পেয়ে যাবেন। ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে পাস করিয়ে নেওয়া হলো সুপার নিউমেরিক পোস্ট বলে এমন একটা কায়দা।
ব্রাত্য বসু নাম দিলেন ব্যতিক্রমী নিয়োগ। দারুণ চরম মিথ্যেবাদী দুর্নীতি কাঁদে বলে এদের সবার বোধহয় জেল যাত্রা খুব দ্রুত হওয়া উচিত। তার পিসিমণি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশেই কার্যত দাঁড়িয়ে বলেছিলেন, এরা আবার শেখ শাহজাহানকে ফাঁসাবার চক্রান্ত করছে। ফাঁসাবার চক্রান্ত মানে চোরের বিরুদ্ধে কোনো কথা কেউ বললেই পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে তাকে অ্যারেস্ট করান, সাংবাদিক আপনাদের কেস খাওয়ান, বিভিন্ন ভাঙাপাত্র তলাপাত্র যারা আছে তারাও কেস করেন। তৃণমূলের ওপরের মাথা অবধি না পৌঁছলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা হয় তাকে নিয়ে চুপ বলতেন, চুপ থাকতেন না, তাকে অ্যারেস্ট করাতেন, আর না হলে তার পাশে দাঁড়াতেন না। কিন্তু এক্ষেত্রে ঘটেছে মানেই লেনদেন হয়েছে। দেখলেন যখন যে এবার ধরা পড়ে যাবেই, এবং হাইকোর্টও বলে দিল যে না, শেখ শাহজাহানকে না ধরবার জন্য আমরা কোনো নির্দেশ দিইনি, তৃণমূল মিথ্যা কথা বলছে, ইডি সিবিআই যে কেউ তাকে অ্যারেস্ট করতে পারে। সঙ্গে সঙ্গেই জামাই সাজিয়ে আপনারা সবাই দেখেছেন শেখ শাহজাহান হেঁটে হেঁটে গটর মটর করতে করতে আসছে, আর পিছনে প্রায় ল্যাজ নাড়ার মতো অবস্থায় হতভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনা, পুলিশ জহুজুর জহুজুর করে হাঁটছে। এই শেখ শাহজাহানকে যে রোহিঙ্গাদের ডিল করে বাংলাদেশিদের ঢুকিয়ে নাগরিকত্ব দেওয়া হতো এবং রোহিঙ্গাদের এবং জঙ্গিদের ঢুকিয়ে এই শেখ শাহজাহান এটা করত। তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় বাকি অন্যান্য নেতারা কেউ জানতেন এটা হয় নাকি? একজন ক্রিমিনাল, 137 কোটি টাকার বাজেয়াপ্ত হয়েছে তার। বাড়িতে বাড়িতে তৃণমূল নেতারা এমন চকলেট বোম বানাচ্ছেন যে এখানে ফাটছে, উড়ে গিয়ে অন্য বাড়ির আমড়া গাছে বডি ঝুলছে। যারা চাকরি পাননি, যারা রাস্তায় বসে রয়েছেন, তারা বলেছিলেন আমরা যোগ্য, আমরা যে পরীক্ষা দিয়েছি, আমরা OMR sheet, অর্থাৎ যেখানে পরীক্ষায় কে কত সত্যি নম্বর পেয়েছে সেটা এসএসসির সার্ভারে থাকে, তাদের কম্পিউটারের থাকে, সেইটাকে এরা উড়িয়ে দিল। অর্থাৎ যোগ্য কারা অযোগ্য কারা সেটাকে গুলিয়ে দিল। সম্মানীয় মহিলা যিনি মঞ্চে দাঁড়িয়ে বা দিয়ে শব্দ শুরু হয়, আগে পরে শেষে ডয়শূন্য লাগিয়ে খিস্তি দেন, যে খিস্তি ক্লাবেও দেয় না। রাগে মাথা খারাপ হয়ে গেছে, ভুল বকছে, মাথায় চোট লেগেছিল, ভেতরটা সারবার আগে এই রোদ্দুরে দল ওকে নামিয়ে দিয়েছে তৃণমূল। 2019 সালে যখন ছেলেমেয়েগুলো রাস্তায় বসে আছে প্রতিবাদ করছে যে এসএসসি ঘুঘুর বাসা, স্কুল সার্ভিস কমিশন যেখান থেকে নিয়োগ হয় এটা ঘুঘুর বাসা, আমি বলিনি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। তাই শেখ শাহজাহান কে, শেখ শাহজাহান কে, তার উত্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কই শেখ শাহজাহান যখন গন্ডগোল হয়েছিল তিনি তো ছিলেন না। সরল মুখ করে বলেছিলেন, অর্থাৎ শেখ শাহজাহানকে বাঁচাবার চেষ্টা করেছিলেন। তারা এক কাঠি ওপরে।
তার পিসিমণি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশেই কার্যত দাঁড়িয়ে বলেছিলেন, এরা আবার শেখ শাহজাহানকে ফাঁসাবার চক্রান্ত করছে। ফাঁসাবার চক্রান্ত মানে চোরের বিরুদ্ধে কোনো কথা কেউ বললেই পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে তাকে অ্যারেস্ট করান, সাংবাদিক আপনাদের কেস খাওয়ান, বিভিন্ন ভাঙাপাত্র তলাপাত্র যারা আছে তারাও কেস করেন। আর তৃণমূলের মন্ত্রীদের, অপদার্থ কিছু মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন এবং নিজেরাও বলেছিলেন, পার্টি থেকে বলা হয়েছিল সন্দেশখালীর মা বোনেরা শাহজাহানের বিরুদ্ধে যে প্রতিবাদ করছে সেগুলো নকল, ভুয়ো, এবং এরা আদিবাসী সমাজকেও গালাগাল দিয়েছিল। এরপর আমরা কি জানতে পারলাম? শেখ শাহজাহানকে পুলিশ লুকিয়ে রেখে দিল। তারপর যখন দেখা গেল যে জনসমাজে সন্দেশখালীর মা বোনেদের প্রতিবাদ নিয়ে তৃণমূলের বিরুদ্ধে একটা ঘৃণ্য ছায়া ফুটে উঠছে, সেটাকে সামাল দেওয়ার জন্য দেখলেন যখন যে এবার ধরা পড়ে যাবেই, এবং হাইকোর্টও বলে দিল যে না, শেখ শাহজাহানকে না ধরবার জন্য আমরা কোনো নির্দেশ দিইনি, তৃণমূল মিথ্যা কথা বলছে, ইডি সিবিআই যে কেউ তাকে অ্যারেস্ট করতে পারে। সঙ্গে সঙ্গেই জামাই সাজিয়ে আপনারা সবাই দেখেছেন শেখ শাহজাহান হেঁটে হেঁটে গটর মটর করতে করতে আসছে, আর পিছনে প্রায় ল্যাজ নাড়ার মতো অবস্থায় হতভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনা, পুলিশ জহুজুর জহুজুর করে হাঁটছে।
এত বিপুল অঙ্কের অস্ত্র
তো এটা তো এমনি নয়,
রাজ্য পুলিশ।
এই শেখ শাহজাহানকে যে রোহিঙ্গাদের ডিল করে বাংলাদেশিদের ঢুকিয়ে নাগরিকত্ব দেওয়া হতো এবং রোহিঙ্গাদের এবং জঙ্গিদের ঢুকিয়ে এই শেখ শাহজাহান এটা করত। তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় বাকি অন্যান্য নেতারা কেউ জানতেন এটা হয় নাকি? একজন ক্রিমিনাল, 137 কোটি টাকার বাজেয়াপ্ত হয়েছে তার, মাছের পেটের ভেতর দিয়ে সে হেরোইন নিয়ে আসতো, সেটা উঠে এসেছে। সন্দেশখালীর নামে জাহাজে করে এই হুগলি ডকে একটা জাহাজ এসে থমকেছিল, যেখানে যন্ত্রাংশ আসছিল বড় বড় মেশিনের, যে কারখানা সন্দেশখালিতেই নেই, এবং সেই মেশিন খুলে যখন কেন্দ্রীয় সংস্থারা তদন্ত করেন সেখান থেকে হেরোইন বেরোয় এবং বিস্ফোরকের জিনিসপত্র বেরোয়। অর্থাৎ তো এহেন শেখ শাহজাহান, যাকে তৃণমূল বাঁচাবার যাকেই চেষ্টা করবে, জানবেন যে দেশকে সর্বনাশ করবার জন্য, মানুষের সর্বনাশ করবার জন্য এই ব্যক্তি তৃণমূলের ওপর মহলের সঙ্গে টাকার লেনদেনে সবটা সর্বনাশ করছেন, বাংলা সর্বনাশ করছেন, বাঙালির সর্বনাশ করছেন। এবং তার বাড়ি থেকে অস্ত্র পাওয়া গেছে, বিদেশি দামি অস্ত্র, আগ্নেয়াস্ত্র বিদেশি। আর কি বাকি রাখলো তৃণমূল? তৃণমূলের এক একটা নেতাই তো বিস্ফোরক। যা গরম পড়েছে, ওরা যদি কোনো জায়গায় যে কোনো দিন দুম করে ফাটে না, সর্বনাশ হয়ে যাবে বাংলার। ওদের প্রত্যেককেই ধরে বেঁধে অন্য জায়গায় রেখে দেওয়া উচিত। আমি জানি না হিন্দু মুসলমান সবাই এখনো পর্যন্ত 100% সবাইকে তাদের ক্ষতি করবার জন্য এই দলটার বিরুদ্ধে দাঁড়াতেই হবে, কোনো উপায় নেই। ছেলে মেয়েদের চাকরি সর্বনাশ করে দিল, যারা যোগ্য প্রার্থী তাদের চাকরিটাকেও সর্বনাশ করলো। বারবার কোর্ট, অভিজিৎ গাঙ্গুলি তখন বিচারপতি ছিলেন, সে সময় থেকে বারবার উনি জালি ভর্তি দেখে কি কারণে মামলা হলো? যারা চাকরি পাননি, যারা রাস্তায় বসে রয়েছেন, তারা বলেছিলেন আমরা যোগ্য, আমরা যে পরীক্ষা দিয়েছি, আমরা OMR sheet, অর্থাৎ যেখানে পরীক্ষায় কে কত সত্যি নম্বর পেয়েছে সেটা এসএসসির সার্ভারে থাকে, তাদের কম্পিউটারের থাকে, সেইটাকে এরা উড়িয়ে দিল। অর্থাৎ যোগ্য কারা অযোগ্য কারা সেটাকে গুলিয়ে দিল। সেই চাকরি যারা যোগ্য প্রার্থীদের বাইরে, যাদের অযোগ্যরা, যারা সাদা খাতা জমা দিয়ে তৃণমূলের নেতাদের 12-15 লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, তৃণমূলকে টাকা খাইয়ে, যাতে তাদের চাকরিটাকে বৈধ করা যায়, তাই এই একটা শিক্ষামন্ত্রী জেলে গেছে আর একজন জেলে যাবার জন্য বন্দোবস্ত করেছেন। ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে পাস করিয়ে নেওয়া হলো সুপার নিউমেরিক পোস্ট বলে এমন একটা কায়দা। ব্রাত্য বসু নাম দিলেন ব্যতিক্রমী নিয়োগ। দারুণ চরম মিথ্যেবাদী দুর্নীতি কাঁদে বলে এদের সবার বোধহয় জেল যাত্রা খুব দ্রুত হওয়া উচিত। যেভাবে তারা সরকারিভাবে বেআইনি নিয়োগ ঘটালেন, যাদের থেকে 10-12 লাখ টাকা নিলেন, যারা জমি বাড়ি বিক্রি করে টাকা দিলেন তারাও পথে বসলো। তাদের তো বলবো যে ধরুন,
চাকরি খেয়েছেন তো আপনারা, মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি চাকরি খেয়েছে, এইটা রাজনৈতিক বিচার।
আমার থেকে তো বয়সে বড়, যতদিন না পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে ওনাদের বিদায় ঘটছে ততদিন পর্যন্ত তো উনি আমার মুখ্যমন্ত্রী নন, আমি তো বলতে পারি না। তাই একজন সম্মানীয় মহিলা, যিনি মঞ্চে দাঁড়িয়ে বা দিয়ে শব্দ শুরু হয়, আগে পরে শেষে ডয়শূন্য লাগিয়ে খিস্তি দেন, যে খিস্তি ক্লাবেও দেয় না, রাগে মাথা খারাপ হয়ে গেছে, ভুল বকছে, মাথায় চোট লেগেছিল, ভেতরটা সারবার আগে এই রোদ্দুরে দল ওকে নামিয়ে দিয়েছে তৃণমূল। মানুষকে ভুল বোঝাবার জন্য নেমে যাচ্ছে। মানুষকে এত বোকা, এত নির্বোধ। এই রাজ্য সরকার এবং এই এসএসসি স্কুল সার্ভিস কমিশন, যাকে এই মুখ্যমন্ত্রী বলেছিলেন 2019 সালে যখন ছেলেমেয়েগুলো রাস্তায় বসে আছে প্রতিবাদ করছে যে এসএসসি ঘুঘুর বাসা, স্কুল সার্ভিস কমিশন যেখান থেকে নিয়োগ হয় এটা ঘুঘুর বাসা। আমি বলিনি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। তার কাছেই পুলিশ, তার কাছেই গোয়েন্দা, তিনি কাউকে গ্রেপ্তার করাননি, কারণ উনি জানেন ওই ঘুঘুগুলো ওনার ঘরেতেই টাকা তুলে দেয়। উনি ঘুঘুর বাসা না ভেঙে ঘুঘুদের আরও ডিম পাড়তে সাহায্য করেছেন, যাতে আরও ঘুঘুরা জন্মে বাজার থেকে ঘুষের বিনিময়ে 12-15 লক্ষের বিনিময়ে অযোগ্য ছেলেপুলেদের এখানে ঢুকিয়ে দিতে পারে এবং সেই টাকা ভাগ হয়। যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডের এই কাকু অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও তো শুনতে পেলাম যে 137 কোটি টাকার না কত লিপস অ্যান্ড বাউন্ডের সম্পত্তি ক্রোক হয়েছে, বাজেয়াপ্ত হয়েছে, 137 কোটি টাকা। মাননীয় বিচারপতি হাইকোর্টের অমৃতা সিনহা তিনি ইডি সিবিআই এর উপরে রেগে গিয়ে বলছেন যে এত বড় দুর্নীতি আর মাত্র 137 কোটি টাকা। মানে আমি দর্শককে ভাবতে বলবো যে আসলে কত কোটি টাকা, কার কোম্পানি? অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো।